এখন হচ্ছে কাঁচা পাকা আম খেতে বসেছি, দুপুর বাজে 3:15। আর আজকে আছে পুজো টুজো করে এই বসলাম। Simba খাওয়া দাওয়া অনেক আগেই হয়ে গেছে ওর, আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। বন্ধুরা, দুদিন ধরে ভিডিও করা হচ্ছে না, ব্যস্ত ছিলাম কিছু কাজের জন্য, আর শরীরটাও ভালো থাকে না, তা আমরা কি প্রত্যেক দিন ভিডিও করব। তো এখন বাজে 2:15, আর এই যে বসেছি কাঁচা পাকা আম খেতে। কারা কারা পছন্দ করেন কাঁচা পাকা আম খেতে, তারা তারা কমেন্ট করুন তাড়াতাড়ি। এই যে ও খাচ্ছে, ওং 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 ওং, এই যে Simba বসে আছে, Simba বসে আছে, সবাই খাচ্ছে, বলছে মা আমাকে দেবে না। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ছেড়ে বাবু ছেড়ে। তো হেভি খেতে, হেভি দারুণ খেতে, দারুণ। থাম্বনেলে এটাই থাকবে, কাঁচা পাকা আম খাচ্ছি আমরা সবাই মিলে।
ওমা এদিকে তাকাও, Simba কে তাকাও।
ওকে this না, ওকে this না। দেখুন গাইস, ঘোরাতে নিয়ে যাওয়া হয়নি বলে Simba র আগে চোখে কি করছি, ঠিক আছে? ঘুরু ঘুরু করতে নিয়ে চল, ঘুরু ঘুরু করতে যাবি, চল চল তাহলে, চল চল আয় বেরো, চলো চলো চলো। বেল্ট কই তোমার, বেল্ট কই? আসো আসো, চলো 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 চলো, ঘুরু ঘুরু করতে যাবো। হ্যাঁ চলো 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 চল আয়। জানে যে ও যাবে না, দেখেছো? আয় বেল্ট কই, চল চল চল, আয় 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 আয়। উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া বড়া মজা আয়া। Simba বাইরে বৃষ্টি পড়ছে, যাওয়া যাবে না।
মা তুমি কি করছো?
আম পাড়তে বসেছি, দূরের দূরের আমগুলো ঝড় বৃষ্টি করলে পড়ে যাবে, ওই জন্য তার আগে আমি পেরে নিই, আচার করবো তার। ও মাই গড! তো বন্ধুরা দেখুন, যা একটা পড়ে গেল এখন কথা।
পড়ে গেল।
হ্যাঁ একটা পড়লো বাইরে, ওই যে ওই যে, হ্যাঁ কোথায় কোথায় জানো,
ওই যে ওই যে ওই যে ওই যে।
বড় ছিল না? এনে বাবু নে, আচার করবো, আচার দারুণ। তো তিনটে আম হলো, আরও দেখছি, আরও পারবো।
এদিকে আসো, এই দেখো, এই তো, ওই দেখো, ওই দেখো মা, ওই দেখো ওখানে
ঘুরে ঘুরে পড়ে নি বাবা, দাঁড়া, আরও আছে, দাঁড়া। এই হ্যাঁ, ওই ওটা এখন ছোট।
কতগুলো আম।
তো দেখুন গাইস, এতগুলো আম, এক গামলা আম, আর হাত ভরে গেছে, সব পড়ে যাচ্ছে। দুপুর থেকে আর আসা হয়নি, ভিডিও করা হয়নি, প্রচুর ব্যস্ত ছিলাম, কাজকর্ম নিয়েই ব্যস্ত ছিলাম।
হ্যাঁ, আচ্ছা, তারপর তো আবার আরো
সংসারে বুঝতেই পারছেন, যারা সংসারী মহিলা তাদের প্রচুর কাজ থাকে সংসারে।
আর শেষই হচ্ছে না রে ভাই, আমার তো পিএ টিএ সব রয়েছে আবার, ওই গ্র্যাজুইটি ম্যাজুইটি হ্যান ত্যান, ওই বাপরে বাপ।
আর ছেলের এইদিকে পরীক্ষাও চলছে, তার জন্য ব্যস্ত ছিলাম। তিনটে তিনটে স্যার আসে পড়াতে, মাস্টারমশাই আছে, ম্যাম আসে, সে কবে কি পড়ায় না পড়ায় কল করতে হয়, এ করতে হয়, তার জন্যই ব্যস্ত থাকি।
ওটা সাইন করলে আমার 100% হচ্ছে, তার তো হচ্ছে না। ওটা যদি আমি ইয়ে করি তাহলেই আমার হচ্ছে, তাছাড়া আদারওয়াইজ হচ্ছে না।
ছেলের এই কদিন পরীক্ষা চলছে বলে ব্যস্ত আছি, তারপর আবার রুটিনের মতন প্রত্যেক দিন ভিডিও আসবে, যেরকম প্রত্যেক দিন আসতো পোস্ট করতে।
ওই যে কি বলে ওটাকে, হ্যাঁ,
এই যে simba বসে আছে। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলছিলাম, আজকে কি বলছিলাম, আজকে একটু রাত্রির হয়ে যাবে ভিডিওটা পোস্ট করতে।
তাই তো। এই আবার এখানে যে এই ইয়াটা, এই মাই নমিনেশন, এটা একটুখানি বলে দাও। এই এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন, এই declaration by a person taking up employment in the established with Employees Provident Fund scheme, ওটা চেয়েছে whether ELR a member Employees Provident Scheme 1900।
তো যারা যারা simba কে ভালোবাসেন তারা please পুরো ভিডিওটা দেখবেন। আর কালকে আচার বানাবো, আম পেড়েছি কালকে। Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এদিকটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, এই দিকে চা বসিয়েছি। ও ছেলের স্কুলে যাবে আর বাবাও যাবে, অফিসে যাবে, তার জন্য সকাল সকাল বসিয়ে দিয়েছি। আর ওই দেখুন গাছে কত আম ঝুলছে, কালকে অনেকগুলো আম পেড়েছি, আচার বসাবো। তো আচার বসাবো কালকে, আজকে সরি, আজকে আচার বসাবো। মশলাও কেনা হয়ে গেছে, কালকে রাত্রিবেলা মশলা টশলা কিনে নিয়ে আসলাম। এই হচ্ছে ব্যাপার। তাহলে আর simba র দই চিড়ে খাওয়া হয়ে গেছে, ও দই চিড়ে খেয়ে নিয়েছে, বাটি এখানে পড়ে আছে। আর আমি চাটা একটু খাবো, খেয়ে তারপরে রান্নাটা করতে হবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভাত খাওয়া হয়ে গেছে, সম্পূর্ণ কাজকর্ম হয়ে গেছে। এই আমের আচারটা হলুদ আর লবণ লাগিয়ে এটাকে রোদ্দুরে দেবো, তারপরে দুদিন শোকাবো, দুদিন শোকানোর পর তারপরে মশলা দেবো। আর কারা কারা খেতে আমের আচার ভালোবাসেন আমার মতন, তারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর simba আছে নিচে, ওকে আজকে জামা পরিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আম, যারা যারা খেতে লোভ লাগছে তাড়াতাড়ি চলে আসুন আম খেতে। ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, এর মধ্যে হলুদ দেওয়া হয়ে গেছে, এখন দিচ্ছি লবণ।
তো লবণও দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মেশাতে হবে, তারপরে রোদ্দুরে চলুন। এর উপরে কিছু দিতে হবে, কোনো ন্যাকড়া দেখি আছে নাকি, গামছা টামছা। কালকে যে গামছাটা দিতে হবে, পাতলা গামছা, পাতলা গামছা তো নেই সেরকম কিছু। ঠাকুর ঘরে দেখতে হবে। চলে আয়, চলে আয়, চলে ছাদে দিয়ে আয়। এখন একটু ঘুরে এমনি দিই, পরে কাপড় এই হলো আম এখানে রেখে দিলাম।
কাক এসে খেয়ে দিয়ে চলে যাবে।
আর খাবে না, এটা একটু রোদ্দুর লাগুক।
একটা আম খেয়ে নি।
আবার হাত দেয় না, হাত দেওয়া যায় না।
দিন একটা আম খাবে।
নিচে আছে, নিচে আছে, রেখেছি, খাবি চ। এই যেটা করে দিয়েছি সেটা খাবো। এই হিসি করছে, এই যে ওইদিকে দাঁড়া, হিসি করছে।
জামা পরে প্রথমবার হিসি করতে simba.
এই বাবা জামাটা ভিজিয়ে দিল তো। সে কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, বল নিয়ে খেলছে।
হুম।
ক্যাচ ক্যাচ simba, catch ধরো, ক্যাচ ধরো, হ্যাঁ ক্যাচ ধরো, ধরো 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 ধরো, ক্যাচ ধরো, তুমি ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ। ওই যে নিয়ে গিয়ে তোকে দিচ্ছে বলটা, কিন্তু দেবে না, হ্যাঁ দেবে না, তোর কাছে নিয়ে গিয়ে শুধু এ করবে, ও বল কিছুতেই দেবে না।
দেখো।
ওই দেখ, ধর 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 ধর, আরে বাহ, আরে বাহ, এই তো, হ্যাঁ হ্যাঁ, বলটা বাজাচ্ছে দেখ মুখ দিয়ে, মুখের মধ্যে নিয়ে দিচ্ছে তোকে। বল নিয়ে simba খেলতে খুব ভালোবাসে। আর এই মাত্র ছাদে দিয়ে আসলাম আচার রোদ্দুরে শোকাতে জন্য।
Thank you. এ দেখো, দেখো, ধরো।
Catch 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 Simba, catch
আরে এটা এদিকে চলে যাচ্ছে। simba ওই দেখো, দেখো, দেখো,
ক্যাচ ক্যাচ ক্যাচ,
ধর।
কই বল, কই বল, কই? এই ওর পিঠেই লাগলো। এই তো, দা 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 দা, হ্যাঁ দাদাকে দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও। বসে পড়েছে, আর তোকে দেবে না। তো বাবা চলে এসো, চলে এসো, ঘুমু ঘুমু করবো না, তুমি ঘুমাবার না। 12টা বাজতে যায়, 12:30। simba simba
charge আছে ওতে? চার্জ তো মনে হয় নেই। দেখি তো।
চার্জ আছে? দেখি চার্জ নেই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ চলে এসো, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঘুমাবা? হুম, ঘুমাবা? হুম হুম। আজকে Simba মাছ ভাত খেয়েছে। কি মাছ বন্ধুরা বলুন তো? কি মাছ বলে গো ওটা? পুকুরের মাছ, তেলাপিয়া না, ওটা বড় বড় ছিল তেলাপিয়াটা।
তেলাপিয়া। লাইলন টিকা, লাইলন।
হ্যাঁ, লাইল্যান্ড টিকা। আর নিয়ে ওপরে উঠবে, একটু তুলে দাও ওকে। কিন্তু ওপরে উঠলেই তো বদমাশি করে। দেখুন তাকাচ্ছে, দেখুন দেখুন, বলার পর তাকালো, দেখলেন?
বাবু ঠিক করে ঘুমা।
ওপরে উঠলেই বদমাশি করবি না তো? করবি না তো বদমাশি?
বেলুনটা নিয়ে রাখো শুধু।
হ্যাঁ বেলুনটা নিয়ে রাখবো। বেলুনটা কোথায়? ওই যে ওখানে আছে, নিয়ে যাও যাও যাও, তুমি যাও তুমি যাও, আমি উঠবো না আর, তুমি যাও না।
তুমি উঠবে তো, যাও
আর ওকে পা ধরে টেনে নাও।
বাবু, ঠিক করে ঘুমা।
উঠবি তো, দুষ্টুমি করবি না, নাহলে বেলুন ফুলাবো কিন্তু, বুঝলি? ওই যে ওখানে আছে। আরে ও উঠলেই কিন্তু বাবুকে বিরক্ত করবে, ঘুমাচ্ছে কিন্তু ছেলে।
এইখানে চুপ, এই যে এই যে
এই যে বেলুন, ওই দেখো এই দেখো, বলছিলাম না, ওই দা বেলুন, ওই দা বেলুন, এক্ষুনি বাবা ফুলিয়ে দেবে তোকে, দেবে।
চুপ করে।
হ্যাঁ Simba ভালো। ওই লাইটগুলো বন্ধ করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি লাইটগুলো সব বন্ধ করো। মশা কাটছে বাবুকে, লাইটগুলো বন্ধ করো।
মশা হয়েছে বাবু, ঠিক করে শো, সরে যা এদিকে।
তো রাত্রি 12:30 বাজতে যায়, Simba এখন ঘুমাতে যাচ্ছে।
এই বাবাই চাপ, আরে সর আগে এদিকে, সর সর এদিকে, সর আগে। আর আমি যাবো তো, তারপর কোমরটা এই যে চাপ চাপ সর।
তাহলে বন্ধুরা এই শুরু হলো, বেলুনটা হাতেই নিয়ে থাকো আর ফুলিয়ে রাখো, তাহলেই ভয়। আরে লাইটগুলো বন্ধ করে দাও।
আরে সরতে বলছি দাদা, মশা রয়েছে, মশা কামড়াচ্ছে।
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখাবো, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট। Simba ঘুমাতে যাচ্ছে,
আবার ধরে ওটা, ইয়ে কি
গুড নাইট বলে দিয়েছি কিন্তু রাখতে ইচ্ছে করছে না Simba। দেখুন বেলুন দিয়ে কি করে। আরে অনেকটা ফোলাও, না না ফোলাও, অনেকটা ফোলাও, বড় করে ফোলাও, বড়, অনেক বড়, অনেক বড়।
ভয় পেয়ে ভয় পেয়ে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
না না ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছিস? দাও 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 দাও।
হ্যাঁ এদিকে বসো বসো, চুপ করে বসো বসো বসো,
আচ্ছা আচ্ছা, না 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 না, বসো বসো বসো, দেবে না দেবে না, বসো। হ্যাঁ বসো, হ্যাঁ বসো বসো, একবার দিয়ে দাও, একবার দিয়ে দাও, পক করে দিয়ে দাও।
তুমি ভালো করে বসো।
পড়ে যাবি, পড়ে যাবি তুই, সরে যা, এদিকে সরে যাবি, সরে যাবি, সরে যা, সরে যা, সরে যা। আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে, আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, পাপা ছেড়ে দেবে, ছেড়ে দেবো। ঘুমা ঘুমাও ঘুমাও ঘুমাও।
বস তাহলে, বস এখন চুপ করে বস, বস চুপ করে। ওদের দিকে পড়েছে,
হ্যাঁ ঘুমাও ঘুমাও।
ভয় পেয়েছি। যা ঠিক আছে, একটু সরে যা, একটু সরে যা, একটু সরো। এদিকে সরছিস কেন? করে ওইখানটা যা, ওইখানটা যা, দাদার ওখানে যা, ওইখানটা চলে যা, ওইখানটা চলে যা।
থাক থাক থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আবার ফোলাচ্ছে, আবার ভয় পাচ্ছে, ও ফুলাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ঘুমাচ্ছে তো, গুড বয়।
আর একটু করবি না, দুষ্টু করবি না, ঠিক আছে?
হ্যাঁ দুষ্টুমি করবে না, গুড বয় ঘুমাচ্ছে। লাইটগুলো বন্ধ করে দাও, ঘুমাবে।
দাঁড়াও না, সরো।
আরে লাইট যতক্ষণ জ্বলবে ও দুষ্টুমি, দেখো আমি বললাম না, লাইটটা জ্বললেই ও করবে ওরকম।
ওই তো, দাঁড়ানো, করবো না, দাঁড়াও না, দাঁড়াও, দাঁড়াও না, কতক্ষণ বদমাশি।
আরে ও শান্ত ছেলে না, কিন্তু দুষ্টুমি করবে, এটা হতেই পারে না।
এই যে দাঁড়া, এই যে, এই যে, এই যে, এই যে,
ওই দেখো দেখো, এবার পালালো। এটা ঠিক, এটা রাখতে হবে, এটা দিয়েই একমাত্র ভয় পাবে। আর কারো থেকে তো ভয় পায় না Simba, শুধু এই বেলুনটা থেকে ভয় পাবে। আয়, আসবি না? আয়। এই ফুলাচ্ছে, এই দেখ, এই দেখ, বেলুনটা দিয়েই ভয় পায় Simba শুধু। এই দেখ পালাচ্ছে।
বস তাহলে চুপ করে।
দাও না একবার, দিয়ে দাও, দিয়ে দাও মুখে। হ্যাঁ গুড বয়, হ্যাঁ ঘুমাও। দেখছি। ঠিক আছে বন্ধুরা, রাখছি, গুড নাইট।
তো অনেক রাত্রির হয়ে গেছে, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
কি হয়েছে?
তো Simba কে এরকমই ভালোবাসা দিতে থাকুন, সঙ্গে থাকুন। Good night.